হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন আসন ডিজাইন নিয়ে এসেছি। তো এটা হলো আনারসের চোখ। আনারসের চোখের দু কালারের সুতো দিয়ে আমি আজকে আনারসের চোখ ডিজাইনটা করে দেখাবো। তো আমি আগে একটা করেছি, তো দেখতে সুবিধা হবে বা ভালো লাগবে দেখতে, তো তোমাদের বুঝতে সুবিধা হবে, তো সেই জন্য আমি আগে একটা করেছি, করে পাশে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তো দুটো সূচ নিয়েছি আমি, দুটো সূচে দু রকমের সুতো নিয়ে নিয়েছি, উল আর কি। তো দেখো আমি 12খানা করে ঘর নিলাম ওপরে এবং পাশে, চারদিকে 12খানা করে ঘর আছে। এই 12খানা করে ঘর নিয়ে এরকম ক্রস করে নিলাম সুতো দিয়ে। তো দেখো এই সুতোটা, যে হালকা গোলাপি সুতোটা দিয়ে আমি তুললাম। একবার লাল লাল সুতোটা দিয়ে টানবো আর একবার গোলাপি সুতোটা দিয়ে করব। তো এইভাবেই করতে হবে। তো দেখো এক পাশে যখন হয়ে যাচ্ছে ঠিক আমি অপর পাশে তুলছি, তার মানে একটা সাইড যখন হয়ে যাবে ঠিক সূচটা নিয়ে এই যে দেখো আমি অপর পাশে কিন্তু তুলছি, তাহলে কিন্তু ডিজাইনটা হবে। আসলে আমি সেলাই করতে গিয়ে আমার সূচটা হঠাৎ করেই ভেঙে গেল, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে, তো দেখো এইভাবে করে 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 ফুলটা কিভাবে তৈরি হয় তোমরা দেখো। ডিজাইনটা খুবই সহজ, তোমাদের ইচ্ছা মতো তোমরা অনেক ছোট বা বড় করতে পারো ফুলটা। আমার যে সাইজের ফুলটা আমি করেছি তাতে 12খানা ঘর নিয়েছি, আর ইচ্ছা করলে আরও ছোটো বা আরও বেশি ঘর নিয়ে তোমরা করতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।